আসসালামু আলাইকুম দর্শক, ধানমন্ডি 32 নম্বর নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে, যে তথ্যটি শুনলে আপনারা রীতিমতো চমকে যেতে বাধ্য হবেন। এবং ধানমন্ডি 32 নম্বরের ঘটনা কিন্তু মোড়টা এখন অন্যদিকে চলে যাইতেছে। আপনারা কিন্তু অনেকেই দাবি করছেন যে ধানমন্ডি 32 নম্বরে আয়না করা আছে এবং সেখানে অনেক অন্যায় অনিয়ম দীর্ঘ 18 বছর ধরে কিন্তু চলে আসছে, এটা কিন্তু অনেকেই দাবি করছেন এবং সেখানে আপনার বিভিন্ন মানুষকে হত্যা করছে, এরকম কিন্তু অনেকেই দাবি করছেন। তো অবশেষে সেই অভিযোগ, সেই দাবিগুলা কিন্তু কিছুটা হলেও সত্যতা প্রমাণ পাইতেছে। দর্শক, আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে আপনারা অনেকেই কিন্তু বিষয়টা জানেন যে 2018 সালে 4 জন স্কুল শিক্ষার্থীকে নিয়ে ধর্ষণ করে তাদেরকে হত্যা করছে, এরকম কিন্তু একটা অভিযোগ আসছে আওয়ামী লীগের বিরুদ্ধে। অবশেষে সেই অভিযোগটার সত্যতা কিন্তু প্রমাণ পাইছে আজকে ধানমন্ডি 32 নম্বরে যে ঘটনা ঘটছে সেই ঘটনাকে কেন্দ্র করে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কালবেলার একটা শিরোনাম যে ধানমন্ডি 32 নম্বরের বেসমেন্টে পাওয়া গেছে একজন স্কুল শিক্ষার্থীর ব্যাগ। দর্শক, এখানেই আসলে সত্যতাটা কতটুকু প্রমাণ হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে একজন স্কুল শিক্ষার্থীর ব্যাগ ধানমন্ডি 32 নম্বরের বেসমেন্টে পাওয়া যায় কিভাবে। এবং সেম ঘটনা কিন্তু 2018 সালে কিন্তু একই ঘটনা ঘটছে, 4 জন স্কুল শিক্ষার্থীর কে তুলে নিয়ে তাদেরকে ধর্ষণ করে হত্যা করছে। এবং তখন সেই ঘটনাকে নিয়ে যে রিপোর্ট করছে যে সাংবাদিক, আল জাজিরা একটা রিপোর্ট, আল জাজিরা একটা সাক্ষাৎকার দিয়ে তখন একজন সাংবাদিক সেই বিষয়টা কিন্তু আল জাজিরাকে জানিয়েছে এবং তখন সেই সাংবাদিককে কিন্তু গ্রেপ্তার করে তাকে রিমান্ডে দেওয়া হয়েছে। অবশেষে আজকে 6 বছর পর এসে কিন্তু সেই ঘটনার সত্যতা মিলে গেছে। তো এখন অনেকেই কিন্তু এই ধানমন্ডি 32 নম্বর নিয়ে খুবই মায়াকান্না দেখায়। তো আসলে ধানমন্ডি 32 নম্বর যে কতটা অভিশপ্ত সেটা কিন্তু আস্তে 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 জাতির সামনে আরো উন্মোচিত হইতেছে। তো ধানমন্ডি 32 নম্বর নিয়ে আসলে মায়া কান্না দেখা তাদের লাভ নেই, কারণ ধানমন্ডি 32 নম্বর ছিল একটা পাপের কারখানা। এখানে একটা বিষয় চিন্তা করে দেখেন, 4 জন শিক্ষার্থীকে ধরে নিয়ে সেখানে হত্যা করছে, সেটা 6 বছর পর সেটা সত্যতা মিলে গেছে। 6 বছর পর সেখান থেকে একজন শিক্ষার্থী স্কুল ব্যাগ পাওয়া গেছে। তো কতটা নৃশংস এই ধানমন্ডি 32 নম্বরে ঘটেছে। তো এটা আসলে যারা এটা যে ভাঙচুর করা হয়েছে এটার পক্ষে যারা কথা বলে, তো তাদের মানে তারা আসলে এই প্রশ্নের কিভাবে জবাব দিবে যে এখানে যে ঘটনাগুলো ঘটছে এগুলো আসলে কিভাবে জবাব দিবে। তো দর্শক, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন কমেন্টে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আমাদেরকে সর্বদা সাপোর্ট করার চেষ্টা করেন প্রতিনিয়ত এই ধরনের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।